সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দোয়েল মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভালোই লাগতেছে
স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না থাই সরপুটি মাছের পোনা। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে।
এটাই
অল্প দিনে বাজারজাত করা যায় এই চায়না থাই সরপুটি মাছের পোনা। আপনারা এই মাছগুলো ছাড়লে 4 থেকে 5 মাসে 1 কেজি প্লাস বানিয়ে বিক্রি করতে পারবেন এই থাই সরপুটি মাছের পোনা।
এটাই আর কিছু না। বলছি এটা
এই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে হোম ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন।
আছে না 2 মাস মাসের বাইরে
আমাদের হ্যাচারিতে সুলভ মূল্যে মাছের পোনা বিক্রি করা হয়। আমাদের যে কোনো সাইজের মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে।
আর নাই হলে কাজ করবো তো দিব
আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন।
তো বেটি ছোট বেড়া দোকানে কাজ করবো তো পাবি এমনি তো 50,000 দিত।
বিস্তারিত তথ্য, মাছ চাষ কিভাবে করতে হবে, পুকুর কিভাবে মেরামত করতে হবে, সব এভরিথিং আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে প্রত্যাশায় সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।